উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা টুনটুনির বই থেকে টুনটুনি আর রাজার কথা এই গল্পটি এখন আমি বলছি। এক রাজার বাগানে টুনটুনির বাসা ছিল এক গাছের উপরে। একদিন রাজার লোকেরা সিন্দুক থেকে টাকা শুকোতে দিয়েছে বাইরের উঠোনে। একটি টাকা তুলতে ভুলে গেছে রাজার লোকেরা। টুনটুনি এখন কি করেছে, সেই টাকা দেখতে পেয়েছে, দেখতে পেয়ে নিয়ে যেয়ে রেখেছে নিজের বাসাতে। তারপর বলতে শুরু করেছে, রাজার ঘরেও যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে, রাজার ঘরেও যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। রাজামশাই শুনতে পেয়েছেন, উনি বলছেন, কি বলছে রে পাখিটা? না মহারাজ, তার পারিষদরা সবাই বলছেন যে মহারাজ বলছে যে আপনার কাছেও যে ধন আছে ওর কাছেও নাকি সে ধন আছে, যা দেখে আয় তো কী ধন আছে তার কাছে। তা রাজার লোকজনেরা দেখে এসে বলছে, মহারাজ একটি টাকা আছে। রাজামশাই বলছেন, সে টাকা তো আমারই, যা তো নিয়ে আয় তো। রাজার লোকেরা যে সেই টাকাটি নিয়ে এলো। এবার টাকাটি নিয়ে আসার পরে টুনি বলছে, রাজা ভারী ধনে কাতর, টুনির ধন নিল বাড়ির ভিতর। রাজামশাই বলছেন, আবার কি বলছে রে? না মহারাজ বলছে যে আপনি খুব নাকি ধনে কাতর, টুনির ধনটি বাড়ির ভিতর নিয়ে নিয়েছেন, যা ওর টাকা ফেরত দিয়ে আয়। আবার যে রাজার লোকেরা টাকা ফেরত দিয়ে এলো, টুনটুনিটা এত পাজি, সে ফেরত দিল। তখন কিছুক্ষণ পরে বলছে, রাজা ভারী ভয়ে পেল, টুনির টাকা ফিরিয়ে দিল। রাজামশাই বলছে, পাখিটা মহাবদমাশ তো, এর সঙ্গে তো পারা যায় না, যা ওকে ধরে নিয়ে আয়, আজ ওকে ভেজেই খেয়ে ফেলবো। দিয়ে পাখিকে ধরা পড়লো। পাখিকে ধরে নিয়ে এলো রাজার লোকেরা। রাজা এবারে রানীদের কাছে যেয়ে বলছে, রাজা সাত রানী, এই দেখো এই পাখিটাকে ভেজে আজ আমাকে দেবে, আমি খাবো। রাজামশাই তো পাখিদেরকে, এই রানীদেরকে পাখি দিয়ে চলে গেছেন। রানীরা এখন দেখছেন যে খুব সুন্দর পাখি, এ একবার দেখে তো ও একবার দেখে তো ও একবার দেখে, এই করে করে পাখিটি কোন সময় হাত ফসকে পালিয়েছে। রানীরা তো মহা চিন্তায় পড়ে গেছে, কি করা যায়। তখন এক ব্যাঙ যাচ্ছিল থপ থপ করে। রানীরা দেখেছে এই ব্যাঙটা তাহলে রাজামশাইকে ভেজে দিতে হবে, রাজামশাই কিছু জানতে পারবে না। তখন তারা ব্যাঙকে ধরে ছাল ছাড়িয়ে খুব সুন্দর করে ভেজে রাজামশাইকে দিয়ে দিয়েছেন। রাজামশাই এখন খেয়ে নিয়ে খুব খুশি হয়ে ঢেকুর তুলে এখন সিংহাসনে বসেছেন।
কিছুক্ষণ পরে টুনি বলতে শুরু করেছে, কি মজা কি মজা, রাজা খেলেন ব্যাঙ ভাজা। এই রাজা শুনতে পেয়েছে কি আমি ব্যাঙ ভাজা খেয়েছি, ওয়াক তু করে মুখ ধুয়ে আর এ করে মানে এ করছেন যে কী করা যায়। জল্লাদকে বললেন, যাও রানীদের সাত রানীর নাক কেটে ফেলো। জল্লাদ যে সাত রানীর নাক কেটে ফেলল। আবার রাজা সিংহাসনে বসেছেন। তখন টুনি আবার বলছে, এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। এক টুনিতে টুনটুনালো, সাত রানীর নাক কাটালো। রাজামশাই বলছেন, আর পাখিটাকে রাখা যায় না, একে জলের সঙ্গে গিলেই খেয়ে খেয়ে ফেলতে হবে। যাও তো যে পাখিটাকে ধরে নিয়ে এসো। তখন অমনি রাজার লোকেরা যে ছুটলো, টুনটুনিকে ধরে নিয়ে এলো। জল এলো, রাজামশাই জল সমেত টুনটুনিকে ঢক করে খেয়ে ফেলেন। কিছুক্ষণ পরেই তো টুনটুনি পেটের ভেতর দিয়ে লাফ ঝাঁপ দিচ্ছে। রাজামশাইয়ের খুব অস্বস্তি হতে লাগলো, খুব জোর একটা ঢেকুর তুলেন। আর যেই ঢেকুর তুলেছেন সেই টুনটুনি বেরিয়ে আবার পালিয়েছে উড়ে। রাজামশাই বলছেন, যাও ওকে ধরে নিয়ে এসো। অমনি 200 লোক যে ছুটাছুটি করে এবারে কোন দিকে পাখি পালিয়েছে, পাখিকে ধরা পড়লো, পাখিকে ধরে নিয়ে আসা হলো। এবার রাজামশাই বলছেন যে তরোয়াল নিয়ে সব রেডি থাকো। হ্যাঁ, রাজার যারা সিপাহী শান্তি যারা আছেন তাদের বলছে, তরোয়াল নিয়ে রেডি থাকো, আমি জল দিয়ে টুনিকে খেয়ে নেবো, আর যেই বেরোবে টুনি সেই তরোয়াল দিয়ে ঘ্যাঁচ করে কেটে দেবে যদি বেরিয়ে যায়। সবাই এখন তরোয়াল এরকম করে দাঁড় করিয়ে রেখেছে। রাজামশাই এখন জল দিয়ে টুনিকে খেয়ে ফেলেছে। কিছুক্ষণ পরেই টুনি পেটের মধ্যে রাজার অস্বস্তি হচ্ছে, টুনি পেটের ভিতর ঝাঁপাতে শুরু করেছে। রাজা এমন ঢেকুর তুলেছে সে বমি করে ফেলেছে, ভেতরের পাখি সমেত ভেতরের জিনিসপত্র বেরিয়ে গেছে পেটের ভেতরের। সিপাহীরা তো তরোয়াল নিয়ে রেডি ছিল, তারা ঘেঁষাং করে বসাতে গেছে টুনির ঘাড়ে, গিয়ে পড়েছে রাজার নাকে, রাজার নাক কাটা গেছে। এই রাজা ওরে বাবারে বাবারে, সবাই তো ভয় অস্থির। সঙ্গে সঙ্গে বদ্যি এসেছেন, রাজার নাকে পটি দেওয়া হয়েছে, ব্যান্ডেজ করা হয়েছে। এই কোনো উপায়ে রাজা সুস্থ হয়েছেন। রাজা আবার সিংহাসনে বসেছেন। তখন আবার টুনটুনি বলছে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজারে, নাক কাটা রাজা রে দেখ তো কেমন সাজারে। এই বলে টুনটুনি কিন্তু সেখান থেকে উড়ে চলে গেছে। সেখান থেকে অনেক দূরে চলে গেছে। রাজার লোকেরা যে টুনিকে খুঁজতে গেছে, তখন দেখছে টুনি আর নেই, বাসাটি খালি পড়ে আছে। আমার এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলকে লাইক করার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাই।